Hi guys, I am Simran Mukherjee, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আর আমি নিয়ে চলে এসেছি একটা ব্লগ। বহু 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 দিনের পর একটা ব্লগ স্টার্ট করছি, কারণ তোমরা জানো সাধারণত আমি ব্লগ করি না। তোমাদের আমার চ্যানেলে তোমরা ফ্যাশন, মেকআপ, জুয়েলারি এগুলোই দেখতে পাও। ব্লগ খুব কম থাকে, যেহেতু ব্লগ চ্যানেল নয়, তো মাঝে মধ্যে একটা করে ব্লগ আনি আমি। আর সেই ব্লগ করেছিলাম বোধহয় দুর্গাপুজোয় করেছিলাম সেই, আর এই এখন স্টার্ট করছি ব্লগ। তো আজকে এখন হচ্ছে বিকেলবেলা, বিকেলবেলা থেকে ব্লগটা আমি স্টার্ট করলাম। আর এখন সবাই বসে পড়েছি আমরা, এখন চা টাইম আমাদের, টি টাইম, টি পার্টি হবে। তো দেখো এখানে মাও বসে আছে।
হাই, কেমন আছো তোমরা সবাই? প্রত্যেকে আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি।
তোমরা তো জানো আমি সকালবেলায় লাঞ্চটা সেরে ফেলি, কারণ আমার সকালবেলায় লাঞ্চ করতে ভালো লাগে। লাঞ্চের টাইমে লাঞ্চ করতে ভালো লাগে না, এতটা খেতেও পারি না আমি লাঞ্চের টাইম, কিন্তু ব্রেকফাস্টের সময় লাঞ্চটা ভালো লাগে। তো এখন দেখছি ব্রেকফাস্টের সময় লাঞ্চ করলে চলবে না, কারণ ওয়েটটা কনস্ট্যান্ট হয়ে আছে, কমছেও না বাড়ছেও না, এরকম একটা পজিশনে আছে। তো তার জন্য আমাকে সকালবেলায় এমন কিছু খেতে হবে, হালকা ফুলকা কিছু খেতে হবে।
ডায়েট ডায়েটটা ইয়ে করা হবে, কন্ট্রোল করা হবে।
আর হ্যাঁ, আবার একটু ভাবছি যে যেমন ডায়েট করছিলাম ওরকম আবার করব। তো সেই জন্য কিছু জিনিস আনতে হবে বাজার থেকে। আজকে বাবাকে জলদি আসতে বলেছি, তাহলে বাবার সাথে আমি বেরোবো আজকে। আর যেমন হ্যাঁ,
আর এতটা টাইম গ্যাপও ঠিক নয়, সে সকাল দশটায় ভাত খায়, তারপর সারা দুপুর কিচ্ছু না, জল। এবারে সাড়ে চারটে সাড়ে না সাড়ে পাঁচটার সময় অল্প দুটি মুড়ি ভালোবাসে, আর এই যে অল্প ছোলা, টমেটো, এই যে লাল দেখতে পাচ্ছ এটা টমেটো, এটা সিমরন ভালোবাসে মেখে, মানে এটা মাখিয়ে খেতে, এটাই খায়।
মুড়ি, ছোলা, ছোলা ভেজানো আর টমেটো, ব্যাস এটাই খাই।
তো সিমরন আমি বলছি না, হ্যাঁ
মুড়ি কিন্তু খুব ভালো, যেটা আমরা বলি পাফড রাইস, ওটাও কিন্তু ওয়েট লসের জন্য খুব ভালো।
হ্যাঁ, আর এতটা গ্যাপ ভালো নয়, গ্যাপ দিলেও কিন্তু ওয়েট বেড়ে যায়।
কিন্তু কোনো রকম কোন রকম চানাচুর আর এগুলো মিক্স করা চলবে না, তাহলে কিন্তু উল্টো হয়ে যাবে, ওয়েট লসের জায়গায় ওয়েট গেইন হয়ে যাবে। তো আমি সেটাই ভাবছিলাম যে দুপুরবেলায় যেমন না লাঞ্চ করি ওরকম করব, ব্রেকফাস্টের সময় একটা ডায়েট মেনটেন করব।
হ্যাঁ,
তাহলে কি হবে, সেই একেবারে ব্রেকফাস্টের সময় লাঞ্চ করছি আর ওই লাঞ্চের সময় আবার খিদে পেয়ে যাচ্ছে, তো খেতেও পাচ্ছি না। তো এই ব্যাপার হচ্ছে আমার। চলো
তো সিমরন কিভাবে ডায়েট মেনটেন করবে আরো নতুন করে অবশ্যই ওর চ্যানেলে দেবে, আর তার জন্য আজকে ওর বাবার সাথে মার্কেটে যাবে, যেটা খাবে সেটা নিয়ে আসবে।
হ্যাঁ, তোমার সাথে তখন আহ দেবো, এটা শেয়ার করবো।
তো এটা সামনে থেকে দেখো দারুণ লাগে।
তো দেখো এই যে মুড়ি মাখাটা, এটা কিন্তু এটা কিন্তু মাই মেখে দেয়, আর যতই আমি মাখি ভালো লাগে না, মায়ের মাখাটা বেশি ভালো লাগে। বলে না মা, হ্যাঁ যা কিছুই করে দেয় সেটাই ভালো লাগে, তো এই জন্য এটা আমাকে মাই মেখে দেয়।
চানাচুর দিয়ে আগে খেত, কিন্তু এখন খায় না।
তো চলো দেখাই।
এই ছোলাটা দেখো স্প্রাউট হয়েছে, এটা খাওয়া সব থেকে ভালো। আর অতিরিক্ত স্প্রাউটটা যদি বড় হয়ে যায় মুড়ির সাথে ভালো লাগে না, এমনি লেবুর রস দিয়ে নুন দিয়ে খেতে ভালো লাগে।
হ্যাঁ, যেটা ছোলা চাট করে আমরা খাই ওরকম, তখন ভালো লাগে।
হ্যাঁ, আর এই যে অল্প অল্প বেরিয়েছে স্প্রাউট গুলো, এটা কিন্তু মুড়ির সাথে দারুণ মিষ্টি লাগে।
তো এটা আমার ভীষণ ভালো লাগে।
টমেটো কিন্তু এরকম যদি করে দিই না জোর করে, সারা মুখে ছড়িয়ে যাবে। ও এই দেখো, সাথে সাথে হয়ে গেল বলতে না বলতে।
তো এই যে দারুণ হয়েছে। তো চলো বাবা আসুক, এলে যদি বাইরে যাওয়া হয় তাহলে আবার শেয়ার করব। এখন মুড়িটা খাই। দেখো এখন বানাচ্ছে মা চাটনি,
চাটনি, এই যে এখানে আমি ধনে পাতা দিয়েছি, ধনে পাতা, রসুন, কাঁচা লঙ্কা, আদা আর একটু চাট মশলা, নুন।
যেটা ধনিয়া চিকেনের মেন ইনগ্রেডিয়েন্টস, এটা দিতেই হবে।
হ্যাঁ, সব থেকে বেশি ভালো লাগে।
তো চলো এখন জামা বার করে নিই, কারণ বাবাও বেরিয়ে গেছে অফিস থেকে, আর আমাকেও রেডি হতে হবে। তো এই দেখো কত জামা কাপড় দেখো। এর একটা ডিসঅ্যাডভান্টেজ, সেটা হলেও বুঝতেই পারা যায় না যে কোন জামাটা পরবো, কারণ এত জামা কাপড় এখানে যদি কোথাও বেরোতে হয়, এখানে আসার পর এখানে এক ঘন্টা কিভাবে পেরিয়ে যায় বুঝতে পারি না, ওই ঠিক করতে করতে সময় চলে যায়। তো দেখো আজকে একটু জলদি হয়ে গেল, কারণ আজকে মনে মনে ইমাজিন করে রেখেছিলাম যে এই ড্রেসটাই পরবো, তো তাই সঙ্গে সঙ্গে এলাম, ওপেন করলাম ওয়ার্ড্রপ আর এটা নিয়ে নিলাম। তো দেখো আমার পরাও হয়ে গেল। তো এই ড্রেসটা কিন্তু মার্চ এপ্রিলের সময় পরা যায় না, ভীষণ গরম করে, ড্রেসটা একটু গরম। আর এখন যেহেতু ওয়েদারটা neither too hot not too cold, সেজন্য এটা একদম পারফেক্ট এই ওয়েদারের জন্য। এখানে আমি রেডি হয়ে নিচ্ছি। তো ফার্স্টে আমি এখানে ভিটামিন সি সেরাম ইউজ করে নিচ্ছি, কারণ সেরাম ইউজ করলে স্কিনটা ভীষণ গ্লো করে। আর কোনো রকমের আমি makeup, B B cream, C C cream যখন বাজার যাই, আমাদের যখন এই মার্কেট যাই এখানে, তখন কোনো রকমের আমি ফাউন্ডেশন ইউজ করি না। আর যখন দুর্গাপুর যাই তখন কিন্তু ইউজ করি, কিন্তু এরকম বাজার বেরোলে আমি কিন্তু ফাউন্ডেশন ইউজ করি না। একদম সিম্পল, যতটা সিম্পল ওয়েতে করা যায় একদম সেটাই করছি, একদম নর্মাল দেখতেই পাচ্ছ। যেগুলো বেসিক জিনিস মেকআপের ইউজ করতেই লাগে সেগুলোই ইউজ করলাম। সেরাম, তারপর আইব্রোটা একটু ঠিক করে নিলাম, কাজল আর লিপস্টিক, বাস that's all, I am ready to go. এখানে দেখো মা এখন সন্ধে দিল, আর গোপালকে খাওয়াবে এরপর। আর এখানে গোপালের বেড রেডি হচ্ছে, শয়ন দেবে, তার জন্য বেড রেডি হয়ে গেল।
আর এই দেখো, এই নাইট স্যুটটাও এসছে না, অনেকগুলো এসছে দিন।
হ্যাঁ, অনেকগুলো নাইট স্যুট সেট, এরকম জামা, ন্যাপি, এগুলো অনেকগুলো এসেছে।
হ্যাঁ, তো রোজ গোপালকে আমি নতুন নতুন পরাই। চলো আগে খাইয়ে নি।
এছো আমার পুচকু ছোনা, আমার খেপু বেটাটা কইলি, আমার ছোনাটা, আমার বাবাটা কি সুন্দর কিউট লাগছে দেখতে। চলো বাবা এগুলো খুলি, এবারে তোমাকে খেতে হবে বাবা, না বাবা? খিদে খাওয়া, খিদে পেয়েছে বাবা।
দেখো জামাটা কি কিউট লাগছে।
দেখি বাবা, উফ কি দারুণ লাগছে দেখো। এই দেখো কি কিউট ডিজাইন। হ্যাঁ ও বাবা, ছেনাটার আবার দেখো এই প্যান্ট বাবার আজকে নতুন, এরা সব নতুন একসাথে এসছে, পুরো সেট, সে কম্বো সেটের মতো না
হ্যাঁ, এগুলো কম্বো সেট, দুটো জামা, পাঁচটা নাইট স্যুট আছে আর আটটা ন্যাপি। এখন নাইট স্যুট পরছে, রাত্রিবেলা নাইট স্যুট পরে ঘুমোয়। রেডি নাইট স্যুট পরে কি কিউট লাগছে।
বলি আমার ছোনাটা আমার কিউট বাবা। আগে কি খাবে বাবা? এই সন্দেশটা খাবে, এই সন্দেশটা খাবে গো আমার ছোনা। খাও,
খাবে নিকুটি।
নিকুটি খাবে, খাও। খেয়ে নিয়েছে। আর একটু খাবে বাবা? না আর একটু খাও। এবারে আর একটু জল খাবে বাবা। মিত্তি মিত্তি খেয়ে নিয়েছে।
খাওয়া হয়ে গেল। কত ভালো ছেলে দেখো আমাদের গোপাল, কাঁদে না খাওয়ার সময়, ভালো ছেলের মতো খেয়ে নেয় না গোপাল?
সত্যি গোপাল খুব লক্ষ্মী ছেলে। এবারে ঘুমো
এরপর ঘুমু ঘুমু করে যাবে।
গোপাল। আমি কি গানটা করি বেটা রোজ? আই ঘুম যাই ঘুম দত্তপালা দিয়া, দত্তলবো পাঞ্চে দিতে হিমলি দিয়া। আই ঘুমো যাই আমার গোপাল ঘুমো যায়, আমার গোপাল কই রে ছোনা গোপাল কই, আমার লাড্ডু গোপাল ঘুমো যা। চলো বাবা, এবার তুমি ঘুমো করে দেবে না বাবা? এই যে গোপাল ঘুমিয়ে গেছে।
Good night.
তো এতক্ষণ গোপালের ঘুমোনো দেখলাম, ওকে খাওয়ালো, তো ও এখন ঘুমিয়ে পড়লো, আর আমিও এরপর বাজার বেরোবো। তো চলো বেরোই। তোমরা তো দেখতেই পেলে কিভাবে আমি তৈরি হলাম, একদম সিম্পল ওয়েতে আমি তৈরি হই, যখন বাজার বেরোই এরকমই তৈরি হই। আর এই যে ওয়ান পিসটা পরে নিয়েছি। তো চলো এরপর বেরিয়ে যাই। তো বাজার আমরা বেরিয়ে পড়েছি, আর এই সময়টা প্রচণ্ড ভিড় হয় বাজারে, দেখো প্রচুর ভিড়। তো আমরা চলেই এলাম পাদুকালয়। এখানে আমাদের জুতো কিনি আমরা, যখনই জুতো কেনার হয় এখান থেকেই আমরা নিই। ভীষণ ভালো কালেকশন, ভীষণ ভালো পাওয়া যায়, ছেলে মেয়ের দুজনেরই পাওয়া যায়। তো এই দেখো ছেলের হচ্ছে দোতলায় আর মেয়েদের নিচে। তো তোমরা মায়ের ব্লগে দেখতেই পেয়েছো, এখান থেকে আমি জুতো নিয়েছি, ভীষণ ভালো। মায়ের নেওয়া বাকি আছে, আর আজকে বাবা নিচ্ছে। তো এই যে বাড়ি ফিরে গেলাম। এই দেখো মা কি করছে।
আমি কমেন্টস পড়ছিলাম, তো ওয়েট করছিলাম যে সিমরন কখন আসবে।
হ্যাঁ মা, তোমরা অনেকেই বলেছো যে মা যখন ব্লগ করে না তখন কি করে ফাঁকা সময়।
তো আমি যখন ব্লগ করি না, ফাঁকা সময়ে কমেন্টস গুলো পড়ি আর বাড়ির দেখভাল করি, কোথাও কি যে যারা কাজ করে গেছে, কোথায় ভুল করেছে, কোথাও ঠিক করেছে, কোনটা কিছু খারাপ হয়ে গেছে কিনা, সেগুলো লক্ষ্য করি।
হ্যাঁ গোছানো। তো তোমরা মায়ের ব্লগে দেখতে পাও মা তো ভিডিও বানায়, কিন্তু আমি ভিডিও বানাচ্ছি, মা কি করে ফাঁকা সময় যখন মা ব্লগ করে না সেটা তোমরা দেখতে পাচ্ছ।
হ্যাঁ,
আর এই দেখো যেটা বলছিলাম আমি যে আমার নতুন ডায়েট শুরু হবে, এটা আমার ব্রেকফাস্ট মোস্টলি।
মুসলি, বাহ, হ্যাঁ,
এর মধ্যে বারো রকমের জিনিস আছে, এই দেখো টুয়েলভ ইন ওয়ান।
হুম হুম, সিডস এর পুরো nut and seeds, fruit nut and seed, মুসলির।
Pumpkin, black currant, cranberries, raisin, papaya, আবার এখানে আছে oats, ragi, wheat, barley, corn and rice, vitamin, iron, সবকিছু।
হ্যাঁ, একদম পাওয়ার ব্রেকফাস্ট না।
হ্যাঁ, কেলগসের।
হ্যাঁ, তো এটা দেখো, এটা ওয়েটটা কেমন, যেহেতু এটা কনস্ট্যান্ট হয়ে গেছে সেজন্য এটা দরকার।
আর তার সাথে হুম আর অল্প হ্যাঁ চিয়া সিডও নিয়েছি, ফ্ল্যাক্স সিড, চিয়া সিড যেটাই বলবে।
চিয়া সিড
তো এটা নিলাম, তার কারণ হচ্ছে অল্প নিলাম, কারণ এটা আমি ফার্স্ট খাবো, ফার্স্ট ট্রাই করব।
ট্রাই করবে।
তো তাই কেমন হয়, কতটা স্যুট করে আমার, তো সেরকম দেখে নিলাম। যদি ভালো স্যুট করে তাহলে তখন একটা পুরো প্যাকেট আনা যাবে। তো দেখা যাক, এটা রাত্রে ভিজিয়ে রাখবো, আর সকালবেলায় একদম সকালে ঘুম থেকে ওঠার পর এটা নেব। দেখো বাবা কেনে না কেনে না কেনে না, কিন্তু যখন নিয়েছে দু জোড়া জুতো কিনে দিয়েছি একেবারে।
বাহ, একেবারে দুজোড়া
আরে মেয়ে কিনে দিল জোর করে, যে কিনতেই হবে।
মেয়ে জোর করে কিনে দিল।
একটা ডেলিভারি কিনেছি আর একটা এরকম আসা যাওয়ার পারপাসে নিয়েছে। দেখো এটা হচ্ছে শু নিয়েছে,
আমার শুগুলো একটু খারাপ হয়ে গেছে,
শুয়ের ডিজাইনটা খুব সুন্দর, ডিজাইনটা খুব সুন্দর।
হ্যাঁ,
এটা খুলে দেখো,
তো আমরা যেমন সবসময় চেঞ্জ করি নতুন নতুন জিনিস, কিন্তু এ একেবারে চায় না। তোমরা অনেকে আবার কমেন্টে লিখো না
এই দেখো শুটা দেখো, ভীষণ সুন্দর।
যে কাকু কেন সাধারণ থাকে, সাধারণ, ও সাধারণ থাকে, ও নিজেকে বলে না আমি এটাই ঠিক আছি, কিছুতেই চেঞ্জ করতে চায় না।
কেয়ারলেস ব্যক্তি
আমরা যেমন একটা জুতো এক মাস পরি, ও বলবে আমি এক বছর চালিয়ে দেবো। আর এটা সিমরন প্রচন্ড ওর বাবাকে ইয়ে করে না, এটা তুমি করতে পারবে না, তুমি এক জোড়া না দু জোড়া একসাথে কিনে দিচ্ছে।
এইটাই হয়। জুতোগুলো ভালো হয়েছে না?
ও বউকে আর মেয়েকে নিয়ে ব্যস্ত, সাজাতে ভালোবাসে।
একদম সুপার।
তোমরা ভাবো আমরা বোধহয় ওকে করি না, আমরা জোর করে নিজেরা করি, একদমই না, ও আমাদের সাজাতে ভালোবাসে আর আমরা ওকে নিয়ে ব্যস্ত, কিন্তু ওটা ওর ভালো লাগে না।
আর আমরা আবার বাবাকে নিয়ে ব্যস্ত।
না, আমার অনেক সময় সময় হয়ে ওঠে না,
হ্যাঁ, সময় হয়ে ওঠে না ঠিক,
হ্যাঁ,
আর সময় যেটুকু পাওয়া যায় সব
কিন্তু আমাদের মতন অতটা করতেও অত ভালোবাসে না।
আসলে সব থেকে একটা মেন কথা হচ্ছে যে কামায় সে
প্যান্ট ড্রেস, হ্যাঁ সে
হ্যাঁ,
গুরুত্বটা বোঝে, আর আমরা খরচা করি কিন্তু যে কামায় সে খরচা করতে পারে না, এটাই হচ্ছে আসল কথা।
খরচা করতে পারে।
আর ডেলি ওয়্যারটা দেখে নাও,
ভালো হয়েছে ওটা।
এগুলো যখন পরেছিল না ভীষণ সুন্দর লাগছিল দেখতে, একদম ঠিক ঠিক হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, আর আমিও যাব।
এই দেখো ডেলি ওয়্যারটা খুব সুন্দর কালারটা।
বাহ, খুব সুন্দর। আমার কিন্তু মনে মনে না হচ্ছিল যে এইরকম টাইপের কিছু নিয়ে আসবে।
তো হয়ে গেল,
আর বলছিল অন্যদিন যাবো বেটু, আজকে যাবো না, আজকে যাবো না, আজকে ছেড়ে দাও।
খুব
হয়ে গেল।
হয়ে গেল, খুব সুন্দর হয়েছে।
আর সিমরনও তো সেদিনকে দেখলে আমার ব্লগে ও দুজোড়া নিয়েছে, এবারে আমারটা
এরপরে
হ্যাঁ,
বাকি আছে।
বাকি
এরপর মায়ের পালা।
আমাকে আজকে বলছিল সিমরনের বাবা, তুমিও চলে চলো। আমি বলছি না, সবাই একসাথে গেলে না রাত্রিরের খাবার এসে আর ইচ্ছে থাকে না।
আর ওখানে এত ভ্যারাইটিস, মানে ছেলে বলো মেয়ে বলো, যে কোনটা নেবো ঠিকই করতে পারছি না, প্রত্যেকটা বলছে প্রত্যেকটাই ভালো লাগছে।
হুম, হ্যাঁ, তো আমি সেই জন্য ভাবলাম যে তোমরা এসো, তারপর আমি অন্যদিন যাব। আজকে আমার একটা ভালো রান্না আছে, চলো করে নিই।
তো চলো ধনিয়া চিকেনটা বানিয়ে নি মা।
আগে একটু জল খেয়ে নি, তারপর যাচ্ছি।
এখানে দেখো মুসলিটা মা ওপেন করেছে, তোমাদের দেখাই।
এই দেখো
দারুণ,
কি দারুণ খেতে লাগছে না, মনে হচ্ছে না চানাচুর,
এই দেখো ভীষণ টেস্টি, আমি খেয়ে দেখেছি, দারুণ লাগছে খেতে। এই দেখো,
দারুণ টেস্টি, শুধু মুখে খাওয়া যাবে।
হুম,
সিমরন চাই তো দুধ দিয়ে খেতে পারে, দুধ পছন্দ করে না তো।
দারুণ লাগছে। আমার তো মনে হচ্ছে এক্ষুনি সব শেষ করে দিই।
অনেক কিছু মেশাল আছে, ওটস আছে, কর্নফ্লেক্স আছে না,
হুম,
তারপরে ড্রাই যে রিজন গুলো সেগুলো আছে।
দারুণ লাগছে। এটা আমার ব্রেকফাস্ট।
তো এই যে বোনলেস চিকেনটা আমি ম্যারিনেশন করে রেখেছিলাম, পাতিলেবুর রস, গোলমরিচের গুঁড়ো, আর দিয়েছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ একেবারে ঠেকানো, আর দিয়েছিলাম আদা রসুন পেস্ট।
এটাও কিন্তু খুব ভালো, এটাও কিন্তু ওয়েট লসের জন্য খুব ভালো, টেস্টি আর ওয়েট লসও হয়।
ওটা আমি এক ঘন্টার মতো ম্যারিনেশন করে রেখেছি। তোমাদের যদি হাতে টাইম না থাকে আধ ঘন্টা করলেই হবে, আর কিছু এটা প্রসেস নেই। পেঁয়াজের ওপর দিয়ে দিলাম চিকেন ম্যারিনেশন করা, আর একটু ভেজে দিয়ে দেবো যে মশলাটা তোমার সাথে শেয়ার করলাম ধনে পাতা, ওটা ব্যাস, আর কিচ্ছু না। আর নুনটা আমি দিয়ে তোমাদের বললাম কিনা মনে পড়ছে না, নুন দিয়েছি চিকেন ম্যারিনেশন করার সময় নুন দিয়েছি, আর এটাও পেস্ট করার সময় অল্প নুন দিয়েছি।
বেশি ভাজবো না, তাহলে ছিবড়ে হয়ে যাবে।
এই চিকেনের আইটেমটা কিন্তু তোমরা অবশ্যই করে দেখো, যারা এখনো ট্রাই করোনি করে অবশ্যই দেখো, ভীষণ সুন্দর হয়। আমার তো এরকম চিকেন কারি এতটা ভালো লাগে না, সব থেকে যদি চিকেনের কোনো জিনিস ভালো লাগে তো এটা।
এটা খুব টেস্টি হয়।
তো এখানে চিয়া সিডটা ভিজিয়ে নিচ্ছি। তো এটা এক গ্লাস জলে, এক গ্লাস জলের মতো এখানে বড় চামচের এক চামচ চিয়া সিড আমি ভিজিয়ে নিলাম। এরপর এটা ওভারনাইট থাকবে, সোক হবে, আর সকালবেলা এটা ঘুম থেকে ওঠার পর খাবো।
এই দেখো অসাধারণ হয়, চটপটা একেবারে। আর সিমরন রাত্রিরে একটি রুটি খায়, এটাও কোনোদিন কোনোদিন আধটা ওর বাবাকে তুলে দেয়, অর্ধেকটা খায়,
হ্যাঁ, আমি একটাই রুটি খাই, রুটি খুব কষ্ট করে খাই।
তাও ছোট্ট রুটি। আর আমরা বাটার নিচ্ছি না, এটাকে যদি আরো কেউ টেস্টি করতে চাও বাটার একটু দিয়ে দেবে, দারুণ লাগবে।
তো এই যে বসে পড়েছি ডিনার করতে, দারুণ পছন্দের মতো ডিনার আজকে। হুম হুম দুর্দান্ত হয়েছে মা, দারুণ।
হুম,
হুম, চিকেনটা যেরকম সফট আর সেরকম এই গ্রেভিটা হয়েছে।
সত্যি দারুণ হয়েছে। তোমরা চলে এসো আমার হাতে ধনিয়া চিকেন খাবে, একেবারে দুর্দান্ত টেস্ট হয়। এটা উইথ বোনটা যেটা থাকে সেটা কিন্তু অতটা ভালো হয় না, আমার মনে হয় আমার কাছে যে এই বোনলেসটা বেশি ভালো লাগে।
হুম, তো চলো আজকে বিকেল থেকে স্টার্ট করলাম ব্লগটা। যখন স্টার্ট করলাম ভাবিনি যে ব্লগটা করতে করতে এতটা বড় হয়ে যাবে, এতটা করতে পারবো, কারণ সাধারণত আমি তো ব্লগ ইউজুয়ালি করি না, তো তাই।
Vlog করার হ্যাবিট আমার নেই, তো আজকে যাই হোক ভ্লগটা হয়ে গেল, তো এটাই। আর এন্ড করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার নিয়ে চলে আসবো, নিয়ে চলে আসবো খুব জলদি নিয়ে আসবো, কারণ যেহেতু আমি আমার ডায়েট রুটিনটা স্টার্ট করেছি, তোমরা অনেকেই দেখতে চেয়েছো, বলেছো যে একটা ভিডিও বানাতে যেটা আমি সকাল থেকে কি কি খাচ্ছি, তো ওটা অবশ্যই করবো। দেখি কালকে করার চেষ্টা অবশ্যই করছি, কথা দিচ্ছি না, যদি না দিতে পারি সেজন্য কথা দিচ্ছি না, কিন্তু আমি কালকে চেষ্টা অবশ্যই করবো করার। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
তো গুড নাইট, সুইট ড্রিম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এবার তো অনেক কাজ আছে, খাওয়া মানে তারপর গোছানো একটা বড় কাজ।
তো চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করতে একদম ভুলবে না, জলদি করে করে নাও Indian Girl Simran চ্যানেলটা। তো চলো, বাই, লাভ you all.